I can tell you want me. Turn it up, turn it up. I, I, I can show you how.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর দেখেন বাইরে কি পরিমাণে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে কিন্তু অনেক কিছু আছে, ক্ষেত আছে, রান্না আর রাস্তা আছে, বাড়িঘর আছে, কিচ্ছু দেখা যায় না। দেখেন কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, পুরো একদম ঢাকা। প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে আজকে। আর দুই দিন যাবৎ খুব ঠান্ডা, একদমই কিছু দেখা যাচ্ছে না। ওই নিচের ক্ষেতগুলো একটু একটু বোঝা যাচ্ছে, ওই যে বাঁধাকপি ক্ষেতগুলো একটু বোঝা যাচ্ছে। আর দেখেন কি পরিমাণে কুয়াশা। আর এই শীতের ভিতরে রান্না করছি সিম আলু ফুলকপি ভাজি, আর করছি রুটি, রুটি করছি, সিম আলু ফুলকপি ভাজি করছি। এগুলাই আজকের মেনু। এত শীত, প্রচুর শীত। কালকে দুই দিন যাবত আবার প্রচুর ঠান্ডা পড়তেছে। আমি বলতেছি শীত কমে গেলেই ভালো হবে, কিন্তু কই শীত তো কমছে না। দুদিন যাবত আরো বেশি ঠান্ডা পড়ছে। সকালে তো উঠতেই মন চায় না, আপনার ভাই একদম ডাকাডাকি ডাকাডাকি শুরু করছে, পরে আর ঘুমাইতে পারলাম না, উঠে গেলাম। তো উঠে এখন সিম আলু ফুলকপি ভাজি করতেছি আর রুটি বানাচ্ছি আজকের সকালের নাস্তা। তো সারাদিন সাথেই থাকেন, কি কি করি দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও ভালোবাসা দিয়েন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও ভালোবাসা দিয়েন। তো এই তো রঙের রঙের ভাজি, লাল সবুজ হলুদ সব ধরনের ভাজি। মোবাইলটা ঘোলা হয়ে গেছে ধোয়ায়। তো ভাজিটা হোক। আর এই তো ইউসুফ সাইকেল চালাচ্ছে। আর দেখেন যে রাত্রে বুয়া কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেছিল। আর দেখেন এই তো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে, প্রচুর পরিমাণে কুয়াশা। এই যে এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, আর এখানে তো কিছুই দেখা যাচ্ছে না, কিছুই না। তো এই তো ভাতের চাল নিয়ে চলে আসলাম, আর এখন ভাত বসিয়ে দিব, ভাতের চালটা ধুয়ে নিব। এখন আমাদের এই পাতিলায় ভাত রান্নলেই হয়ে যায়, রাইস কুকারে রান্না করি না। এই পাতিলার ভাতই আমাদের একদম বেশি হয়ে যায়। এখানে দুই পট, এটা খেয়েও দুপুরে আরো অনেক ভাত থেকে যাবে, একজন দুজনের মতো ভাত থেকে যায়। আর পাতিলাগুলো সুন্দর ঝটপট রান্না হয়ে যায়, তাই এটার ভিতরেই রান্না করি এখন।
আর বাবুকে তো নাস্তা খাওয়াই রেখে আসলাম, বাবুকে কার্টুন ছেড়ে দিয়ে আসছি, ও টিভি দেখতেছে আর কার্টুন খেলনা নিয়ে বসছে, খেলনা নিয়ে খেলতেছে। কিটিকে ওর ঘরে দিয়ে আসলাম, ও ঘুমাচ্ছে, কিটি বেড়ালটা ঘুমাচ্ছে। আর বড় বাচ্চারা তো ওর আব্বুর সাথে নাস্তা খেয়ে চলে গেল মাদ্রাসায়, ওর আব্বুও চলে গেল ওদেরকে দিয়ে ওদের ওর আব্বুর কাজে। শুধু বাসায় আছি আমি আর আমার বাচ্চা। আর নিচে আছে আম্মু, ওরা এখনো ঘুমে থেকে উঠে নাই, ওরা অনেক দেরি করে ঘুম থেকে উঠে, এগারোটা বারোটা বাজে ঘুমে থেকে উঠে। সবার আগে আমি উঠি এ বাসার সব ভিতরে সকালে। আর ওই তো চুলায় মাছ সিদ্ধ দিয়ে দিলাম কিটির জন্য, পোয়া মাছ সিদ্ধ দিলাম। তো এই তো কিটির জন্য দুইটা তিন চারটা মাছ সিদ্ধ দিলাম। ও আবার মাছ খেতে পছন্দ করে, তো কাঁচা মাছটা ওকে আমি দেই না, সব সময় আমি ওকে এরভাবে সিদ্ধ করে তারপর দেই, তাহলে মাছটা ওরও ভালো হবে। আর কাঁচা মাছটা না খাওয়াটাই বেটার, কারণ কাঁচা কোনো জিনিসই খাওয়া ভালো না, সবজি ছাড়া। সবজি কাঁচা খাওয়া যায়, কিন্তু মাছ মাংস কি কাঁচা খাওয়া যায়? আর আমি মানুষ, আর ও তো একটা প্রাণী, কেন ওকে অসুখ বানাবো আমি কাঁচাটা খেয়ে? তার জন্য কাঁচাটা দেই না আমি সবসময় এভাবে একটু হালকা লবণ দিয়ে, আবার অনেক সময় হলুদও দেই, এভাবে সিদ্ধ করে দিই। তো আজকে রান্না করব, ভাত রান্না করব, মুরগি প্রতিদিনের মতো ভাত রান্না করতে তো হবেই, বাঙালির প্রথম প্রধান খাদ্য হচ্ছে ভাত। আর আজকে রান্না করব পাতাকপি দিয়ে মুরগি, আর রান্না করব বেগুন ভাজবো। এইগুলাই আজকের মেনু। কালকে ডাল আছে ফ্রিজে, তো আজকে বেশি কিছু করব না, ঝামেলা। তো এগুলা করলেই শর্টকাটের ভিতরে আমাদের হয়ে যাবে দুই বেলার খাবার। তো এই তো কিটির খাবারটা হয়ে গেল, আর এবার ভাত বসিয়ে দিলাম। তো ভাতটা হোক, কিটির খাবারও হয়ে গেছে, এখন কিটিকে ডাক দিব, কিটি খেয়ে নিবে। কিটি মাছ খেতে প্রচুর ভালোবাসে। এই পাতিলাটায় রান্না করলে কি মানে সবই ঠিকঠাক আছে, কিন্তু মানে কি একটু লাড়া দিতে হয়, মানে পাতিলাটা অনেক পাতলা তো, তো যদি না না দেই তাহলে নিচে চালগুলো লেগে পোড়া লেগে যায়। আর এভাবে একটু লাড়াচাড়া দিয়ে দিলে চালগুলো উপরের দিকে থাকে আর পোড়া লাগে না, আর ভাত সুন্দর হয় মাশাআল্লাহ, ভাত সুন্দর হয়। চুলাটাকে কমিয়ে দিই, আস্তে আস্তে হোক। কিটি আসো আসো, আয় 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 আয়, নে নে নে, খা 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 খা।
মাছ রান্না করেছি, খাও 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 খাও, মজা করে খাও। তোমার জন্য আজকে মাছ রান্না করেছি। তোমার না মাছ পছন্দ অনেক? গরম কিন্তু, আস্তে আস্তে খাও।
আমি নিচে গেলাম, নিচে গেলাম।
নিচে গেলা? নিচে একটু পরে যাও, ওরা উঠে নাই তো ঘুমে থেকে এখনো।
না, নিচে যাইনি।
তোমার নানুরা এখনো ঘুমে থেকে উঠে নেই, উঠুক তারপর যাও, উঠে নেই তারপর যাও। উফ, কিটি কি মজা করে খাচ্ছে রে বাবা, কি মজা করে খাচ্ছে। দেখছো কিটি কি মজা করে মাছ খায়। তুমি খাও? তুমি তো মাছ খেতে চাও না, তুমি মাছ খাও? দেখো কিটি কত মজা করে মাছ খায়।
আমার কোন মাছটা
কি মাছ খাও? হ্যাঁ
এটাই ফেলাবো, কোনটাই ফেলাবো? এদিক থেকে
দেখো না কিটি কি মজা করে মাছ খাচ্ছে।
এটাই ফেলাবো।
বিড়ালটা দেখছো কি মজা করে খাচ্ছে।
আমি
তো এই তো চুলায় মুরগিটা বসিয়ে দিলাম, আর এই তো টমেটোটা, পেঁয়াজ টমেটো একসাথে সব ভেজে নিচ্ছি। তো এই তো এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পাতাকপি দিয়ে রান্না করবো মুরগি। তো আমি আবার টমেটোটা দিলাম কারণ ঝোলটা একটু ভালো হবে খেতে। টমেটো দিয়ে পাতাকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করলাম। টমেটোটা এখন গলিয়ে নিব একবারে। এবার একে একে সব ধরনের মশলা দিয়ে দিব। প্রথম দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো একটু, তারপর এক চা চামচ লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়ো দিলাম। এখন দিব জিরার গুঁড়ো, টালা জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, যেটাই বলেন না কেন। তারপর তারপর দিয়ে দিব আমরা এটার ভিতরে গরম মশলা। এখন গরম মশলা একটা দিব। এই তো কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। এটা দিলে মুখের নিচে পড়লে মানে ভালো লাগে খেতে। আমার অনেকে জিরা দিতে চায় না, এমনিও দিতে চায় না, গুঁড়াও দিতে চায় না, আর এমনিও দিতে চায় না, কিন্তু আমার মানে খেতে বসলে জিরাটা মুখে পড়লে আমার কাছে ভালো লাগে, কিন্তু এলাচ মুখে পড়লে আমি আর খেতে পারি না। তো দিয়ে দিলাম এলা তেজপাতা, দুইটা তেজপাতাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। যে সময় এলাচটা আমার মুখের নিচে আসে আমি আর ওই সময় ভাত খেতে পারি না, একদম ওই ভাত খাওয়ার রুচিটাই চলে যায়। এটা প্রত্যেকেরই, কিন্তু আমার হাজবেন্ডকে দেখি কি কাঁচা এলাচ চাবায় চাবায় খায়, আমার হাজবেন্ড আবার খাইতে পারে।
আপনাদের ভাইয়া মানে কাঁচা এলাচটাকে চাবায় চাবায় খায়, সেটা বলে মানে আমি ইউটিউবে দেখছি শরীরের জন্য অনেক উপকার কাঁচা এলাচ চাবিয়ে খাইতে পারলে, চিবিয়ে খেতে পারলে, কিন্তু আমি খেতে পারি না। আমার কাঁচা এলাচ তো দূরের কথা, রান্না করা এলাচ খাইলেই আমার গ্রানটা শুনলে আমার মুখে, এমনি তরকারিতে না দিলে ভালো লাগে না, তরকারিতে দিলে মানে একটু গ্রানটা হয়। অনেকে কিন্তু এলাচ খাওয়ার ভয়ে তরকারিতে এলাচই দেয় না, কিন্তু না আমি দেই। ওইটা না দিলে আবার ভালো লাগবে না, ওটা আমি ওটা ছাড়া আমি খেতেই পারবো না। গরম মশলা, এলাচি, লাকড়ি এগুলো আমার দিতেই হবে, কিন্তু কি ওই ইয়াটা করতে পারবো না। মাথাটা কেটে কই দিলাম, এই তো মাথা পেয়েছি। তো এই তো পানি দিয়ে দিলাম, এখন একটু পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে এখন মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে, তো এই তো মশলাটা তো কষিয়ে নিলাম। আর টমেটোগুলো দেখো কি সুন্দর গলে গেছে। তো এখন আমি এক এক করে সবগুলা মুরগি দিয়ে দিব। এক এক করে মুরগি দিয়ে তারপর আবার ভালো করে কষিয়ে নিব। তারপর মুরগিটা কষানো হলে পাতাকপিটা ছেড়ে দিব, যেহেতু পাতাকপি দিয়ে মুরগি দিয়ে রান্না হবে। তো এই তো মুরগি তো কথা বলতে বলতে কষিয়ে নিলাম। আর এখন পাতাকপিগুলো ছেড়ে দিব। তো এই তো বাঁধাকপি কেটে রাখছি, বাঁধাকপিগুলো দিয়ে আস্তে আস্তে করে ভালো করে কষিয়ে নিব। বাঁধাকপি দিয়ে গরুর মাংস দিয়ে খুব ভালো লাগে, মুরগি দিয়ে রান্না করলে ভালো লাগে। হাঁসের মাংস দিয়ে খাইনি কখনো। তো এই তো ভালো করে মিশিয়ে নিলাম। এখন আরো আছে, এগুলো মজবে এক এক করে, তারপর আরো দিব। দিয়ে একবারে ঢেকে দিব, তারপর দেখবেন কি মজে একটু। আর এই তো বেগুন কেটে নিলাম। তো বেগুনের ভিতরে এখন মশলা মাখিয়ে রাখবো। তো বেগুনের সাথে ফুলকপিও ভাজবো। তো ফুলকপিটাকে আমি সিদ্ধ করে নিবো আগে, তারপর ভাজবো। আগে একটু হালকা ভাপ দিয়ে নিলে ফুলকপিটা ভাজাটা ভালো হয়। আর এই তো লবণ দিয়ে দিলাম, বেশি করে মশলা দিচ্ছি কারণ এর ভিতরে ফুলকপিটাও দিব। আর এই তো ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসে খেলে। এবার হালকা এক চিমটি পানি দিয়ে একবার সব মেখে নিবো সুন্দর করে। এই বেগুনটা না আরো নতুন স্টাইলের ভাজা যায়, এটার সাথে যদি একটু চালের গুঁড়ি দিতে পারি না, তাহলে বেগুনটা কি সুন্দর একটা ক্রিস্পি ক্রিস্পি হবে, যেমন মচমচা টাইপের হবে, সেটা আরো খেতে আরো স্বাদ হয়। বেগুন ভাজাটা মানে বেগুন ভাজার মতো লাগে না, অন্যরকম একটা স্বাদ আসে। সেটাও ভাজি। তো আজকে চালের গুঁড়ো শেষ হয়েছে, তো আজকে আর দিলাম না, আরেকদিন আপনাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করবো। চালের গুঁড়ো দিলে মানে বেগুনটা খুব মানে মচমচে টাইপের হয় আর খুব ভালো লাগে। আমার বাচ্চারা তো খুব বেগুন ভাজা পছন্দ করে।
তো এই তো বেগুনটাকে মেখে নিলাম। তো এই তো পাতাকপির তরকারিটা বলক এসে পড়ছে। তো আর কিছুটা পাতাকপি আছে, সেগুলোও দিয়ে দিব এখন। পাতাকপি দিয়ে মাংস দিয়ে কে কে খান, কার বেশি ভালো লাগে? এই তরকারিটা আমার খুব ভালো লাগে। তো এই তো আর কিছুটা আছে, সেগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণটা একবারে দেওয়া হয়ে গেল। একটু মজলে পরে দিলাম, কারণ যেহেতু কড়াইটা বেশি বড় না, একবারে তো সব ধরবেও না, তো অল্প অল্প করে দিলাম। আর একবার দেখবেন মজে একটুখানি হয়ে যাবে। দেবার সময় অনেকগুলো থাকে, শাকটা তো দেখেন ভাজি করলে পরে একদম মজে অল্প অল্প হয়ে যায়। সেটা ওই একই প্রসেস। ঘটকি আসতেছে। তরকারিটা চড়াই একবারে পিচিটাকে গোসল করে দিলাম। পিচিটা এখনো নানি বাসায় চলে গেছে। আর আমি তো এখন পাকের ঘরটাকে ক্লিন করে নিব। সবকিছু তো বসিয়ে দিলাম, এখন আর কোনো ভারী কাজ নাই। তো পাকের ঘরটাকে এখন মুছে টুছে একবার ক্লিন করে নিব। তারপর বুয়া খালা এসে আবার বুয়া খালাটা বুয়া খালা করবে। আমার যেটুকু কাজ করার বাকি আছে আমি সেগুলো করে এখন একবারে মাদ্রাসার জন্য রেডি হয়ে যাব। মাদ্রাসা এখন অনেক সময় আছে, বাজে মনে হয় সাড়ে এগারোটার মতো। মাদ্রাসাটা দুইটায় ভাত নিয়ে যেতে হয়। তো এটা আস্তে আস্তে হোক, ঢেকে দেই তাহলে ভালো হয়, মজে সুন্দর। আর এই তো পাতাকপিও আমাদের হয়ে গেল। তো পাতাকপির চুলাটা এখন অফ করে দিব। কেমন হলো আমার পাতাকপির তরকারি অবশ্যই জানাবেন। তো এই তো পাতাকপিটা হয়ে গেল। তো এখন ফুলকপি সেদ্ধতে বসিয়ে দিলাম। ফুলকপিটা সেদ্ধ হোক আগে, তারপর এটার জন্য এটার জন্য ব্যাটার বানিয়ে রাখছি। এটার ভিত এটা দিয়ে মাখিয়ে একবারে, এটার সাথে চালের গুঁড়ি আছে, সস আছে, গোলমরিচ আছে, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সবকিছু মশলা একবারে দিয়ে মেখে রাখছি। এখন শুধু ওটার ভিতরে দিব আর ভাজবো। তো আগে ফুলকপিটা সিদ্ধ করে নেই। তো এই তো ফুলকপিগুলো ভাপ দিয়ে নিলাম। আর এখন আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আগে ফুলকপিগুলোকে ভেজে নিই, তারপর বেগুনটা ভাজবো। তারপর তেল গরম হোক। দেখি এটার ভিতরে মাখবে না। এখন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, ফুলকপিটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ওইদিকে তেলটা গরম হোক। তো এখন বিসমিল্লাহ বলে বলে একটা একটা করে ছেড়ে দিব।
মাশাআল্লাহ সুন্দর একটা গ্রান যে বের হইছে, মানে এখানে সব মুরগি ভাজার মশলাগুলো দেওয়া হয়েছে তো, মুরগি ফ্রাই করলে যে আমরা মশলাগুলো দিই, তারপর মাছ ফ্রাই করলে যে মশলাগুলো দিই, সব পদের মশলা আমার দিছি তো। তো এখন মনে হচ্ছে কি মুরগি ভাজতেছি, এত সুন্দর একটা গ্রান বের হচ্ছে, ফার্স্ট ক্লাস একটা গ্রান। সয়া সস দেওয়া হয়েছে, গোলমরিচ, টেস্টিং সল্ট, টেস্টটা বাড়ানোর জন্য টেস্টিং সল্ট দেওয়া হয়েছে, সবই দেওয়া হয়েছে। তো এই তো ভাজা হচ্ছে, আর একটু মচমচা হবে, যত মচমচা হবে খেতে অত স্বাদ। নিচে লেগে গেছে, কারণে সমস্যা হচ্ছে। তো এই তো ফুলকপি ভাজা, খুব গরম, ধরাই যায় না। এই তো খুব সুন্দর গরম গরম ফুলকপির পাকোড়া, খেতে দারুণ লাগে। তাই তো খাচ্ছি, হুম সেই হয়েছে। আর ওগুলো উঠিয়ে আবার কতগুলো ছেড়ে দিলাম। মাশাআল্লাহ দুর্দান্ত টেস্টি, খুব মজার একটা ডিশ, সেটা হচ্ছে ফুলকপি ভাজা, খুব মজা।
তো এই তো এই ঘরটাকেও গুছিয়ে নিলাম। আর এই তো দেখেন বারিন্দায় সকালে কিছুই দেখা যাচ্ছিল না, এখন দেখেন সব কিছু দেখা যাচ্ছে বারিন্দায়। এখন আর কুয়াশা নেই, রোদ কম উঠছে আজকে, আকাশে রোদ কম একদমই। এই তো পানি নিয়ে নিলাম, আর আমার গোলাপ গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এই তো চলে আসলাম বারিন্দায়, আর এখন পানি নিয়ে নিলাম হাতে। বারিন্দায় গাছটাকে একটু পানি দিব। গোলাপ গাছটা মাশাআল্লাহ দিলে আমার অনেক বড় হচ্ছে, পাতাও ছাড়ছে। এই তো গোলাপ গাছে পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ব্যস্ত থাকি তো, গাছের প্রতি কেয়ারফুল হওয়াটা মানে একদম অনেকই কমে গেছে আমার। না না হলে আগে অনেক গাছকে ভালোবাসতাম, গাছের সাথে সারাদিন থাকতাম।
তো এই তো রাত্রের খাবার তৈরি করে নিলাম। দুপুরে তো রান্না করেছিলাম পাতাকপি মুরগি দিয়ে, তো এখন রান্না করে নিলাম বিরিয়ানি।
মাশাআল্লাহ দেখেন কি সুন্দর পাতা বের হচ্ছে, দেখতে কি সুন্দর লাগে।
অনেক গরুর মাংস দিয়ে বিরিয়ানি খেতে মন চাচ্ছে, তো রান্না করে নিলাম। তো আম্মুরা আর আমরা মিলে, মানে আম্মুরাও খাবে আমাদের বাসায়, তো এই তো গরুর মাংস দিয়ে বিরিয়ানি করে নিলাম। বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর বিরিয়ানির ফুটেজটা ভালো করে নিতে পারিনি, তো এখান থেকে সে দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই তো বিরিয়ানির চোখগুলা দেখে নেন, কি সুন্দর মাংস দেওয়া। টাটা।